আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে kinemaster দিয়ে আপনি প্রফেশনালভাবে ভিডিও এডিট করবেন আপনার ফোন দিয়েই। ভিউয়ার্স, আপনারা অনেকেই চাচ্ছেন যে ফোন দিয়ে kinemaster ভিডিও এডিট করবেন, তো আপনি সেটি কীভাবে করবেন আপনি এই ভিডিওটির মাধ্যমে শিখে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই চাচ্ছেন যে ইউটিউব, ফেসবুকে, এমন ইনস্টাগ্রাম, এমন ভাইরাল অ্যাপগুলোতে আপনি ভিডিও আপলোড করবেন। তো ভিউয়ার্স, ভিডিও আপলোড করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই ভিডিওটি এডিট করতে হবে। তো এডিট করার জন্য একটি খুবই একটি সুন্দর বা একটি এডিট সহজ যেভাবে করা যায় তার একটি অ্যাপস হলো এখানে কাইন। তো বেশ kinemaster কিন্তু আমরা খুব সহজেই ভিডিও এডিট করে নিতে পারি। তো আপনাদেরকে আমি শিখিয়ে দেবো কীভাবে কাইনমাস্টারে ভিডিও এডিট করতে হয়। তো ভিউয়ার্স, চলে যাবো ভিডিওর মূল টপিক। তো ভিডিওর মূল টপিক যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ করে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেল নতুন নতুন এক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। ভিডিও চলে ভিডিও মূল টপিক। আমাদের kinemaster ভিডিও এডিট করার জন্য আমরা কী করবো, আমরা সর্বপ্রথম আমাদের প্লে স্টোর অ্যাপ্লিকেশনে গিয়ে সেখান থেকে আমরা kinemaster অ্যাপসটি ইনস্টল করে নেব। ঠিক আছে, আমি যেহেতু এখানে ইনস্টল করে নিয়েছি, আপনারা ইনস্টল করে নেবেন। ঠিক আছে, আপনার স্ক্রিনে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে kinemaster অ্যাপটি আছে, তো আপনারা এই এটি ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করানোর পরে এখানে আমি এটি ওপেন করে নিচ্ছি, তো আপনারা এটি ওপেন করে নেবেন। ঠিক আছে, আমি এটি ওপেন করে নেওয়ার পরে দেখছেন এখানে আমাকে এইখানে এমন একটি ইন্টারফেস শো করছে। তো ভিউয়ার্স, এখান থেকে কিন্তু আপনি অন্য একটি ইন্টারফেস শো করতে পারে যে আপনি এখানে কিছু পারমিশন চাইতে পারে। তো আপনি এখানে সব পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করে দেওয়ার পর আপনাদেরও ঠিক এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে তারা। তো এইখানে আসার পরে আপনি কী করবেন, তো আপনি এখানে উপর ট্যাপ করে দিবেন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে অ্যাসপেক্ট রেশিও। তো এখান থেকে আপনাকে মূলত সিলেক্ট করতে হবে যে আপনি কোন রেশিওতে আপনার ভিডিওটি আপনি সিলেক্ট করবেন। তো আপনি যদি ইউটিউবে ভিডিও আপলোড করতে চান তাহলে এখান থেকে সিক্সটিন ইন্টু নাইন যেটা আছে তো এটি সিলেক্ট করে নেবেন এবং টিকটকে, ফেসবুক রিলস এবং ইনস্টাগ্রাম রিলসের জন্য আপনি এখানে নাইন ইন্টু সিক্সটিন যেটা আছে তো সেটি সিলেক্ট করে নেবেন। এবং এখানে ইনস্টাগ্রামের লোগো দেওয়া আছে, তো ইনস্টাগ্রামের জন্য এটি আপনি সিলেক্ট করে নিতে পারেন। তো আমি যেহেতু ইউটিউবের জন্য ভিডিওটি তৈরি করছি তার জন্য এখান থেকে সিক্সটিন is to nine যেটা আছে এটি সিলেক্ট করে নিলাম। এবং এখান থেকে উপরে লেখা আছে ইন্টার প্রজেক্ট নেম নামে একটি অপশন। তো এখানে আপনি চাইলে এখানে ভিডিওর নামে যে প্রজেক্ট নাম নেমটা আছে তো আপনি সেটা এখানে দিয়ে দিতে পারেন। আমি এখান থেকে দিয়ে দিলাম নিউ প্রজেক্ট। তো বেশ, আমি এখানে নিউ প্রজেক্ট নামে একটি অপশন দিয়ে দিছি। তো আপনারা এখান থেকে যেটি দিতে চান তো সেটি এখান থেকে দিয়ে দিবেন। তো দেওয়ার পরে আপনি এখানে ক্রিয়েট নামে একটি অপশন পেয়ে যাচ্ছেন। তো ক্রিয়েটের উপর ট্যাপ করে দিলে আপনাকে সেই প্রজেক্ট একটি তারা এখানে আপনাকে ভিডিও এডিট করতে দিবে। তো মূলত এখানে আপনাকে আপনার গ্যালারিতে তারা নিয়ে এসেছে এবং এখান থেকে আপনি যে ভিডিওটি এডিট করতে চান তো সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো এবার আমি এখান থেকে দেখতে পাচ্ছি ভিডিও না অপশন নামে একটি অপশন আছে, তো ভিডিওর উপর ট্যাপ করে দিলাম এবং এখান থেকে আমাকে ভিডিও যতগুলো ফোল্ডার বা আমার ফোনে আছে তো সবগুলো এখানে নিয়ে এসেছে। তো আমি এখান থেকে যে ভিডিও এডিট করবো তো সেই ভিডিওটার ফোল্ডারে গেলাম এবং এখান থেকে সেই ভিডিওটা সিলেক্ট করে নিলাম এবং এখানে ওকে নামে অপশনের উপর ট্যাপ করে দিলাম। তো ওকের উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পারেন যে এখানে আমার ভিডিওটা তারা এখানে দিয়ে দিয়েছে। তো আমি এখন কি করব, আমি এখান থেকে ব্যাক অপশনে ট্যাপ করব দুইবার। ব্যাক অপশনে ট্যাপ করে দিলেই দেখতে পাচ্ছেন এখানে আমাকে মূল ভিডিওতে বা আমার মূল যে এডিট করার জায়গা সেখানে আমাকে নিয়ে এসেছে। তো আমি এখান থেকে কি করব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো ভিউয়ার্স, এখান থেকে আমাকে কী করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে মিডিয়া অডিও রেকর্ড লেয়ার। তো এইখান থেকে আমাকে মূলত আমাকে প্রফেশনালভাবে আমার ক্যাপকাটে প্রফেশনালভাবে কাইনমাস্টার ভিডিও এডিট করতে হবে। তো আমি এখান থেকে প্রথমে মিডিয়া নামে অপশন পাচ্ছি। তো আমি আপনি যদি এখান থেকে ভিডিওর উপরে অন্য কোনো ভিডিও অ্যাড করতে চান যে ওভারলেভাবে, তাহলে আপনি সেখানে মিডিয়ার উপর ট্যাপ করে যে ভিডিওটি অ্যাড করতে চান তো সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নিয়ে এখানে অ্যাড করে দিবেন। তো এখান থেকে আপনি অডিও নামে একটা অপশন পাচ্ছেন, তো অডিওর উপর ট্যাপ করে দিয়ে আপনি এখান থেকে যদি অন্য কোনো গান বা সং বা যে কোনো কিছু আপনি যদি অ্যাড করতে চান আপনার ভিডিওতে, তাহলে আপনি এখান থেকে অডিওটি ট্যাপ করে দিয়ে আপনি গানটি অ্যাড করে নিতে পারবেন। এবং এখান থেকে আপনি যদি আপনার ভিডিওতে ভয়েস দিতে চান, যে অনেকেই তো ভয়েস দেয় আপনার ভিডিওতে, তো আপনি যদি ভিডিওতে ভয়েস দিতে চান তাহলে এখানে রেকর্ডের উপর ট্যাপ করে আপনি এখান থেকে ভিডিওতে ভয়েস দিয়ে দিতে পারবেন। তো আপনি এখান থেকে কী করবেন, যে এইগুলো করার পরে এখান থেকে আপনাকে কিন্তু প্রথমেই যে অংশটুকু আছে ভিডিওর সেটি আমাদের বাদ দিয়ে দিতে হয়। তো ভিউয়ার্স, আমরা যেহেতু প্রথমে ভিডিওর প্রথম অংশ বাদ দিব, তার জন্য আমরা কী করবো, তো আমরা প্রথমে ভিডিওর উপরে ট্যাপ করে দিব এবং এখান থেকে দেখতে পারবো যে এখানে তিনটা অপশন আসবে আমাদের প্রথমে, যে replace, trim, split and slip, এইভাবে আমাদের তিনটা অপশন আসবে। তো এখান থেকে আমরা কেচির মতো যে একটি অপশন দেখতে পাচ্ছি, তো এর উপরে ট্যাপ করে দেবো এবং এখান থেকে ধরুন আপনি একটি লাল অ্যারো দেখতে পাচ্ছেন যে লাল কালারের আছে, যেটা আমাদের ভিডিওর উপর আছে। তো আপনি এখান থেকে হাত দিয়ে নাড়াচাড়া করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে আমার ভিডিওটি এখানে উপরে তারা নড়াচড়া করাচ্ছে। তো এখান থেকে আমরা যে যেটুকু অংশ বাদ দিব, তো এখান থেকে আমি ধরুন আমার এই লাল দাগের বাম পাশে যতটুকু আছে অংশ, তো সবগুলো আমি এখান থেকে বাদ দিব। তো আমি সেই যেটুকু অংশ বাদ দেবো তো তার উপরে রেখে লাল দাগটা তার উপরে রেখে এখানে থ্রিম লেফট নামে একটা অপশন পাচ্ছি, তো থ্রিম লেফটের উপর ট্যাপ করে দিলে এখান থেকে আমার বামে যে অংশটুকু আছে, লাল দাগের বামে যেটুকু অংশ আছে সেগুলো সবটুকু এখান থেকে ডিলিট হয়ে যাবে। এবং আমি যদি এখান থেকে ডান অংশটুকু ডিলিট করতে চাই তাহলে এখান থেকে যতটুকু বাদ দেবো তো ততটুকু ততটুকু এখানে সিলেক্ট করে নিয়ে এখানে ডানটুকু যেহেতু ডানটুকু আমি যেহেতু ডিলিট করে দেবো তাহলে এখানে থ্রিম রাইট নামে একটি অপশন পাচ্ছি, থ্রিম রাইটের উপর ট্যাপ করে দিলে এখান থেকে আমার ডানে যতটুকু অংশ আছে সবগুলো এখান থেকে ডিলিট হয়ে যাবে। এবং এখান থেকে আমি যদি কোনো অংশ মাঝখান থেকে আমার বাদ দেওয়ার দরকার হয় বা প্রয়োজন হয় তাহলে আমি এখানে কী করবো, যে থ্রিম স্প্লিট নামে একটি অপশন আছে, এখানে স্প্লিট নামে একটি অপশন আছে, স্প্লিটের উপর ট্যাপ করে দিব, এটা তিন নম্বর আমরা পেয়ে যাচ্ছি। এবং এখান থেকে যতটুকু আমরা বাদ দেবো তো তার উপর রেখে এখান থেকে পুনরায় স্প্লিট নামে একটি অপশন পাচ্ছি, স্প্লিটের উপর ট্যাপ করে দিব এবং দেখতে পাচ্ছেন এখানে মাঝখানে যে অংশটুকু আছে সেটি আমাদের থেকে আলাদা হয়ে গেছে আমাদের ভিডিও থেকে। তো মাঝখানে অংশের উপর ট্যাপ করে দিব এবং এখানে দেখতে ডিলিট নামে একটি অপশন আছে, তো ডিলিটের উপর ট্যাপ করে দিলে আমরা সেটি এখান থেকে ডিলিট করে দিতে পারবো। ঠিক আছে, আপনি যদি এইভাবে এটি ডিলিট না করে আপনি যদি এখান থেকে করতে চান যে এখানে আমি কোনো স্পিডও বাড়িয়ে দেবো, যে ভিডিওটি আমার এখানে দ্রুত চলবে বা এখানে স্লো চলবে, তো তার জন্য আপনি এখানে স্পিডের উপর ট্যাপ করে দিয়ে এখানে আপনি স্পিড বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। এবং আপনি যদি চান এখান থেকে উল্টো কোনো কাজ করাতে চান তাহলে এখানে রিভার্সের উপর ট্যাপ করে দিলে এখান থেকে আপনি এইখানে যেটুকু অংশ আপনি সিলেক্ট করেছিলেন সেটিতে আপনি উল্টো কাজও করাতে পারবেন। এবং এখান থেকে আপনি যদি চান যে এখানে জুম নামে একটি অপশন আছে, তো আপনি জুম যদি করতে চান যে আপনার ভিডিওর কোনো অংশে এসে আপনাকে জুম করার প্রয়োজন হলো, তাহলে আপনি এখান থেকে এই প্যান অ্যান্ড জুম নামে অপশনে ট্যাপ করে আপনি জুম করে নিতে পারবেন। এবং এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন রোটেট অ্যান্ড মডারিং নামে অপশন, মানে এটাতে আমাদের বোঝাচ্ছে যে আপনার যদি কোনো সময় আপনাদের ফোন এমন থেকে আপনি যদি এমন করতে চান ও ভিডিওর মাঝখানে, তাহলে আপনি এইখানে যে রোটেট নামে অপশন আছে, তো এটিতে আপনি ট্যাপ করে আপনি এটি করে নিতে পারবেন। এবং এক্ষেত্রে আপনার ভিডিওতে ফিল্টার অ্যাড করে নিতে পারবেন। অ্যাডজাস্টমেন্ট যেটা আছে এটাতে আপনাকে সাদা বা কালো বা যে কোনো রঙিন যদি কোনো কিছু অ্যাড করতে চান বা আপনার ভিডিও সৌন্দর্য বাড়ানোর জন্য, সেখানে আপনি এখানে অ্যাডজাস্টমেন্টটা ব্যবহার করতে পারেন। তো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন ভিনটেজ যেটা আমাদের চারপাশে কালো করে দেয়, আপনি সবগুলো এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো এখানে এডিট করে নিতে পারবেন। তো এখান থেকে এডিট করে নেওয়ার পরে আপনি এখান থেকে কী করবেন, তো এখান থেকে আপনি দেখতে পারেন যে এই বাম পাশে বাম পাশে আমাদের একদম বাম পাশে লেখা আছে একটি অ্যারো চিহ্ন দেওয়া আছে, যেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এটাতে আপনার যদি কোনো সময় আপনার ভুলে আপনি ভিডিও ডিলিট করে দিয়ে থাকেন কোনো অংশটুকু, তো আপনি শুধু ব্যাক আনতে চান তাহলে এখানে শুধু এর উপর ট্যাপ করে দিলে আপনার সেই অংশটুকু এখানে ব্যাক এনে দিবে তারা। এবং এখান থেকে আপনি যদি আরও একটি অংশ ব্যাক আনতে চান তাহলে পুনরায় এর উপর ট্যাপ করে দিলে তো সেই অংশটুকু এখানে ব্যাক এনে এনে দিবে তারা। এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই ডান দিকে একটি অ্যারো চিহ্ন আছে, তো এটাতে ট্যাপ করলে তারা এখান থেকে যে আপনি ব্যাক এনেছিলেন যে অংশটুকু সেটি তারা আবার পুনরায় ডিলিট করে দিবে। এখানে পুনরায় ট্যাপ করলে এখান থেকে পুনরায় ডিলিট করে দিবে। তো আপনি এইভাবে আপনার ভিডিওটি আগে পিছিয়ে করে বা যে কোনোভাবে আপনি আপনার ভিডিওটি প্রফেশনালভাবে এডিট করে নিতে পারবেন খুব সহজ। তো আপনি এডিট করে নেওয়ার পর এখান থেকে আপনার ভিডিওটি যদি সেভ করতে হবে, তো আপনি এখান থেকে ভিডিওটি সেভ করবেন কীভাবে? তো ভিউয়ার্স, আপনি সেভ করে আপনার গ্যালারিতে নিয়ে যাবেন, তো তার জন্য এখান থেকে কী করতে হবে, এখান থেকে আপনি ডান দিকে উপরে দেখতে পারেন যে উপর দিকে অ্যারো চিহ্ন নামে একটি অপশন আছে। তো আপনি যদি এর উপর ট্যাপ করে দেন তাহলে এখান থেকে আপনাকে সিলেক্ট করতে বলবে তো আপনি কোন এইচডিতে এটি আপনি আপলোড করবেন বা আপনি এমপি থ্রিতে বা যে কোনোভাবে আপনি আপলোড করতে চান সেটা এখানে দেওয়া আছে। তো আপনি যেটি এখানে আপনার ভিডিও ভালো লাগে তো সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নিয়ে এখান থেকে আপলোড নামে অপশন পাচ্ছেন, তো আপলোডের উপর ট্যাপ করে দিলেই এখান থেকে আপনার ভিডিওটি তারা গ্যালারিতে আপনাকে পাঠিয়ে দিবে। তো ভিউয়ার্স, এই সহজ পদ্ধতির মাধ্যমে আপনি যে কোনো সময় আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমেই কাইনমাস্টারে খুব সহজেই ভিডিও এডিট করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।